সমস্ত না পাওয়া আমি নিলাম দুহাতে, দেখো আর জায়গা নেই হাতে। তুমি এসো অন্যদিন, অন্য কোনো লোক লিখবে সব। আমি তো জীবিকাবদ্ধ, আমি তো সংসারবদ্ধ সব। একদিন কারো হাত ধরে এই সোনার নগরে এসেছি, এখন আর ফেরার উপায় নেই। আজ যে খুপড়িতে ফিরব, ছেলেমেয়ে মুখ চেয়ে আছে, আর দেখা হতে নেই আমাদের, আসতে নেই কাছে। সেই যে রত্নাকর ছিল, দস্যুতা জীবিকা ছিল তার। আমার জীবিকা শব্দ, প্রেম ছাড়া শব্দ আছে আর? সে প্রেমে দু চার পংক্তি, এর বেশি অন্যায় করিনি। রঞ্জন তোমার, জানি এ লেখাও তোমারই, নন্দিনী।